দণ্ডবিধি চারশো সাতচল্লিশ এবং চৌত্রিশ ধারা বিবাদীগণকে দুই মাসের সাজা এবং পাঁচশো টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও দশ দিন এবং তিনশো তিপ্পান্ন এবং চৌত্রিশ ধারা বিবাদীগণকে দুই বছরের সাজা ঘোষণা করেন। আদালতে এপিলেন্ট পক্ষের সাফাই ছিল যে ঘটনার সময় বিবাদীগণ আদালত প্রাঙ্গণে আসে নাই বা উপস্থিত ছিল না, কিন্তু আদালত ওনার রায়ে উল্লেখ করেছেন যে এখানে দুই ধরনের সাক্ষ্যবাক্য পাওয়া যায়। একটা সাক্ষ্য হচ্ছে, একটা সেট হচ্ছে আদালতের কর্মীরা, আর একটা সেট হচ্ছে নিরপেক্ষ সাক্ষী। নিরপেক্ষ সাক্ষী এবং বিবাদীগণের দেওয়া সাফাই সাক্ষীতে বিবাদীগণের উপস্থিতি পাওয়া যায়। তাছাড়া আদালতের কিছু স্থানীয় কর্মী ছিল, তারাও বিবাদীগণের উপস্থিতি পরিলক্ষিত করতে পেরেছে। ফলে বিবাদীগণের ঘটনা আদালতে প্রমাণ হওয়াতে আদালত ওনার মন্তব্য প্রকাশ করেন যে আদালত হচ্ছে একটা ন্যায়ের মন্দির, বিবাদীগণ এই ন্যায়ের মন্দিরের দরজা বন্ধ করতে চেয়েছে, এই জন্য মাননীয় আদালত নিম্ন আদালতের রায়ে কোনো ধরনের ইন্টারফেয়ার করেন নাই। মাননীয় জেলা ও দায়রা আদালত তিনটি এপিল মামলা রায় ঘোষণা করেন। নাম্বার হচ্ছে এপিল নাম্বার ওয়ান দুই হাজার বাইশ, এপিল নাম্বার টু দুই হাজার বাইশ, এপিল নাম্বার থ্রি দুই হাজার বাইশ। এই মামলার বিষয়বস্তু হল গত দুই নয় দুই হাজার পনেরো ইং বামপন্থী দল চব্বিশ ঘন্টা ভারত বন্ধের আহ্বান করেন। এই বন্ধকে কেন্দ্র করে CPIM দলের কিছু দুষ্কৃতিকারী আদালতে বেআইনিভাবে প্রবেশ করে আদালতের কর্মী এবং জেলা ও দায়রা আদালতের যিনি জজ সাহেব ছিলেন তৎকালীন রোহিদাস পাল, ওনাকে দৈহিক হেনস্থা এবং ওনাকে অশ্লীল ভাষা গালিগালাজ করেন এবং ওনাকে বলেন ত্রিপুরা হাইকোর্টের তৎকালীন জাস্টিস দীপক গুপ্তার চামচা এবং ওই আদালত থেকে চলে যাওয়ার জন্য তারা বল প্রয়োগ করেন। এই ঘটনা আঁচ পেয়ে ঘটনাস্থলে কিছু দূরে থাকা এইচডিপিও বিলোনিয়া, ওসি বিলোনিয়া তখন মাননীয় ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজের আদালতের সামনে আসেন। এসে বিবাদী দুষ্কৃতিকারীদের হাত থেকে তাদেরকে রক্ষা করেন এবং তারা পুলিশটা আসার পরে তখন দুষ্কৃতিকারীরা চলে যায়। পরবর্তী সময় এইচডিপিও বিলোনিয়া বিলোনিয়া থানাতে দুষ্কৃতিকারীগণের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন এবং মামলা দায়ের করার পর বিলোনিয়া থানার ওসি সাব ইন্সপেক্টর শঙ্কর সাহাকে এই মামলার তদন্তভার দেন। শঙ্কর সাহা মামলার তদন্ত নিয়ে মামলার তদন্ত শুরু করেন। তদন্ত শুরু করার পর শঙ্কর সাহা তদন্ত শেষে বিবাদী তাপস দত্ত, বাবুল দেবনাথ এবং তিলকেশ সিনহার নামে ভারতীয় দণ্ডবিধির চারশো সাতচল্লিশ, তিনশো তিপ্পান্ন, তিনশো বত্রিশ এবং থার্টি ফোর আইপিসি ধারা চার্জশিট দাখিল করেন।